মুচমুচে আলু পকোড়া খেতে খুবই টেস্টি। এইভাবে বানিয়ে নিলে লাগবে অনেক ভালো। মজার স্বাদের ডিমের রেসিপি, মাছের ডিমের রেসিপি এইভাবে করলে ভাজি খেতে লাগবে ভারী সুস্বাদু, দেখতে লাগে অনেক সুন্দর, মিষ্টি মিষ্টি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি প্রীতি নোয়াখালী থেকে বলতেছি, ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে সন্ধ্যায় নাস্তা বানাবো, সন্ধ্যার কাজকর্ম নিয়ে হাজির হলাম। সারাদিন হাজারো ব্যস্ততা ছিল, তো সন্ধ্যায় প্রথমে আমি নাস্তার জন্য আম কেটে নিব। থাকবে আম, কলা, চা এবং ভারী মজার আলু পকোড়া। তো ফার্স্টে আমি আম কেটে নিলাম। এবার আমি চা প্রিপারেশন করে নেব। চায়ের সাথে আলু পকোড়া হলে খুব ভালো হয়। সিম্পলি নাস্তা না, একটু ভারী নাস্তা করি আমরা সবাই, এজন্য নাস্তার এত আইটেম। চা বানানোর শেষে আমি আলু পকোড়ার জন্য আলুগুলা কেটে নিয়েছি, মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি এবং কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এদিকে আমি পকোড়ার প্রিপারেশান করে নিচ্ছি। তো আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি পরিমাণ মতো আটা দিয়ে একটু আস্তে আস্তে করে মেখে মেখে পকোড়ার একটা মিক্সার তৈরি করে নেব। তো আলতো হাতে মেখে মেখে পকোড়ার মিক্সার তৈরি হয়ে গেল। এবার আমি পকোড়াগুলা ভেজে নেব। এক এক করে পকোড়া শেপ করে তেলের ভিতর দিয়ে দিলাম আমি পকোড়াগুলা। খেতে খুবই ক্রিস্পি হবে এবং খুব অল্প উপকরণে খুব অল্প সময়ে খেতে অনেক সুস্বাদু হয়।
তারপর পকোড়াগুলো ভাজার এক পাশ হওয়ার পরে আমি পকোড়াগুলো উল্টে দিলাম। উল্টানোর পরে পকোড়াগুলো আমি আবার উল্টাবো। এই পাশ ও পাশ ঠিক যেন সুন্দর করে ভাজা হয়, যেন কাঁচা না থাকে, ওই জন্য সুন্দর করে আমি পকোড়াগুলো উল্টিয়ে দেব। এ আমার পকোড়া ভাজা প্রায় শেষ হয়ে গেছে। আমি পকোড়াগুলো এখন নামিয়ে নিব। তো এরপরে আমি বাকি যে পকোড়াগুলো ছিল ওই পকোড়াগুলো এক এক করে তেলের ভিতরে আমি দিয়ে দেব। এইভাবে খুব সহজ রেসিপিতে খুব অল্প সময়ে আলু পকোড়া বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে বানিয়ে দেবেন। দেখবেন বাচ্চারা অনেক পছন্দ করবে, খেতে অনেক মজা লাগবে। এই যে আমার বাচ্চা অলরেডি খাচ্ছে, সবাইকে নাস্তা দিয়ে দিলাম। এবার ভাত রান ভাতের সাথে খাওয়ার জন্য মাছের একটা ডিম বের করে নিলাম ফ্রিজ থেকে। মাছের একটা ডিম আমি এখন বোনা করব। তো এই জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এবং দিব রসুন বাটা, দিব একটু হলুদ দিয়ে আমি ভালো করে মাছের ডিমটাকে চটকায় নিলাম। যত ভালো করে হাতে চটকায় নেবেন ততই ভালো হবে। এরপরে দিয়ে দিব একটা মুরগির ডিম। মুরগির ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই এই কাজটা আপনারা হাতেই করতে চেষ্টা করবেন যাতে করে ভালোভাবে মিক্স হয়। এখন কড়াইতে তেল গরম হতে দিলাম। আমি ডিমগুলা কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে ডিমগুলা একটু ভালো করে পুরো কড়াইতে ছড়িয়ে দেব এবং ডিম এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশ ডিমটা উল্টিয়ে দেব। তো ডিম ভাজাটা হোক, এ পর্যায়ে আপনাদেরকে বলতেছি, প্লিজ নতুন মানুষ, নতুন ইউটিউবে আসছি, অনেক স্বপ্ন নিয়ে আসছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কোনো কিছু বলার থাকলে পাশে কমেন্ট করবেন। তো রেডি হয়ে গেল আমার মজাদার ডিম ভাজা। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।